নবম শ্রেণীর যে সকল শিক্ষার্থী জীবন জীবিকা কোশ্চেনের জন্য এখন পর্যন্ত অপেক্ষা করতেছো, তোমাদের জন্য বলি যে এখন পর্যন্ত কিন্তু জীবন জীবিকা কোশ্চেন সার্ভারে আসেনি। আসার সাথে সাথে আমাদের এই চ্যানেলে সর্বপ্রথম তোমরা পেয়ে যাবা। এখন আমাদের এই যে ক্লাসটি রয়েছে এখানে নমুনা প্রশ্ন রয়েছে, এখান থেকে তোমরা প্রায় সিক্সটি পার্সেন্ট আমাদের ওই মূল প্রশ্নের উত্তর এখানে পেয়ে যাবা, যার কারণে এই ক্লাসটি অনেক ইম্পর্টেন্ট। তো বেশি কথা না বলে চলো ক্লাসটি শুরু করা যাক।
আমাদের আরও একটি চ্যানেল Aboni Entertainment, যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা হয়েছে। মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে, মিশন আন্ডারপ্যান্ট এবং লোডশেডিং। ভিডিওগুলো দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে রয়েছে। সংশ্লিষ্ট মূল্যায়ন দুই হাজার চব্বিশের নবম শ্রেণীর যেই শিক্ষার্থীগুলো রয়েছে জীবন জীবিকার ক্লাস করবা, তো এটা আমাদের নমুনা প্রশ্ন ওয়ান এবং যার উত্তরও কিন্তু এখানে দিয়ে দিব আমরা। তো শিক্ষার্থীদের জন্য নির্দেশনা, এখানে মূলত মূল্যায়ন প্রকল্প প্রণয়নের পরিকল্পনার নির্দেশনা দেওয়া হয়েছে সবুজ স্বপ্নময় পৃথিবীর পথে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেকে প্রস্তাবনা সম্পন্ন করা জমা দিতে হবে। কাজটি করার পর করার জন্য মোট সময় পাঁচ ঘন্টা। তবে প্রকল্পনের বিষয়ে নির্বাচন, বাছাই, প্রস্তাবনা প্রস্তুত এবং ক্যারিয়ার প্ল্যানিং তৈরির জন্য জোড়ায় আলোচনার সুযোগ থাকবে এবং তারপর প্রত্যেকে নিজ নিজ খাতায় প্রকল্পের বাস্তব প্রস্তাবনা তৈরি করবা। প্রথম অংশের জন্য তোমার তিরিশ মিনিট পরে একটি বিরতি থাকবে। এরপরে মূল মূল্যায়ন প্রকল্পের মানে তোমার প্রজেক্টের নাম, মূল্যায়ন প্রকল্পের নাম হলো সবুজ স্বপ্নময় পৃথিবীর পথে। ক্যারিয়ার স্থির কিছু নয়, এ বরং পরিবর্তনশীল এবং বিকাশমান। সবাই কামনা করেন তার ক্যারিয়ারের এই পরিবর্তন বা বিকাশ যেন নিজের সাজানো লক্ষ্য অনুযায়ী হয়। ক্যারিয়ার নির্বাচনের জন্য বিদ্যমান পেশা, কাজের ক্ষেত্র এবং ভবিষ্যৎ এইসব পেশা ও কাজের ক্ষেত্রে কি ধরনের পরিবর্তন এবং রূপান্তর আসতে পারে সে সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকা দরকার। গ্রামের পেশাগুলোকে শুধু প্রযুক্তিগত দক্ষতার সমৃদ্ধ কৃত্রিম সমাজ নয়, সহম সহধর্মী ও মানবিক সমাজ গড়ার অঙ্গীকারও থাকতে হবে সবার। সেই সাথে আমাদের সবার গর্ব গন্তব্য হওয়া চাই একটি সবুজ স্বপ্নময় পৃথিবীর পথে। এরপর আমাদের প্রস্তাবনা তৈরির প্রথম অংশের যে কাজ, কাজটা খেয়াল করবা, পেশার পরিবর্তন বা রূপান্তর সম্পর্কিত বিষয়গুলো সম্পর্কে জানাবা, ঠিক আছে? তো এটাতে তোমার প্রথম যে কাজটা করতে হবে, পেশার পরিবর্তন বা রূপান্তর সম্পর্কিত প্রভাবগুলো লিখতে হবে তোমাদেরকে। দুই নম্বরে যেটা করতে হবে, তোমরা চারজন একটি দল গঠন করতে হবে তোমাদের। পরবর্তী কাজ তোমাদের যেটা, পেশার পরিবর্তন বা রূপান্তর সম্পর্কিত উপরে বর্ণিত প্রভাবগুলো থেকে দলের প্রত্যেকে একটি করে প্রভাব বেছে নাও এবং নিজের মধ্যে আলোচনার মাধ্যমে এগুলো বৈশিষ্ট্য ও উদাহরণ উপস্থাপনা করো। প্রস্তাবনা তৈরির দ্বিতীয় অংশের তোমার যে কাজ, কাজটা যদি তোমরা লক্ষ্য করো, এখানে একটু খেয়াল করো, কাজটা কি, বাংলাদেশের জাতীয় শ্রম বাজার বিভিন্ন খাত নিয়ে গঠিত, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। বিপুল সংখ্যক কর্মীর কর্মস্থানের সুযোগ রয়েছে এ সকল খাতে সমূহ। যেমন এক নম্বরে যদি দেখো, বাংলাদেশের জাতীয় শ্রম বাজারের বিভিন্ন খাত ও উপখাত গুলোর নাম লিখতে হবে তোমাদের। খাত আর উপখাতের গুলো তোমাদের কি করতে হবে, নাম লিখতে হবে। দুই নম্বরে তোমার যেটা করতে হবে, ক হতে বর্ণিত খাত এবং উপখাত থেকে একটি দল নিয়ে যে কোনো একটি বেছে নিতে হবে তোমাদেরকে। বেছে নাও অথবা শিক্ষককে প্রত্যেককে দল করে দিবে, মানে হয় তোমরা বেছে নেবে নাহলে শিক্ষক দিবে। নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে নিজের প্রশ্নগুলোকে অর্থাৎ অথবা থ্রিপিং থ্রিকিং করে তুলে সাজাতে হবে তোমাদেরকে। ফার্স্ট প্রশ্ন হলো তোমাদের বাছাই করা খাতের নাম লিখতে হবে। দুই নম্বরের কথা হলো বর্তমান কি কি কাজ করা হয় এবং কিভাবে হয় সেটা লিখতে হবে। তিন নম্বর প্রশ্ন হলো কি কি যোগ্যতা এবং দক্ষতার প্রয়োজন হয় সেটা লিখতে হবে। চার নম্বর হলো কোন প্রযুক্তি আগামীতে প্রভাব প্রভাবিত হবে, মানে আগামীতে তোমার ভালো কোনো প্রভাব ফেলবে সেই বিষয়টা তোমাদের লিখতে হবে। পাঁচ নম্বর হলো চ্যালেঞ্জ এবং সুবিধাগুলো আর সুযোগগুলো তোমাদেরকে লিখতে হবে। তো এইটা কিন্তু আমাদের প্রশ্ন, এর পরবর্তীতে আমরা কিন্তু উত্তরটা আপলোড দিব। প্রস্তাবনা তিন তৈরির ক্ষেত্রে যদি আমাদের যে কাজগুলো করতে হবে, কাজটা খেয়াল করবা, নিজেকে আগামীর জন্য প্রস্তুত করতে হবে, ঠিক আছে। তো এক নম্বর হলো পেশাগত সাফল্য বা ক্যারিয়ার গঠনের জন্য পেশা সংশ্লিষ্ট যে সকল যোগ্যতা উন্নয়নের জরুরি বলে তুমি মনে করো সেগুলো সম্পর্কে লিখো। দুই নম্বর হলো ক্যারিয়ার গঠনের লক্ষ্য অর্জনের জন্য আমাদের যে কৌশলগুলো মনে রাখা প্রয়োজন তা দলের সকলে মলে আলোচনা করে খাতায় লিখতে হবে। সকলে মিলে আলোচনা করে তোমাকে সেটা খাতায় লিখতে হবে। তিন নম্বর হলো ক্যারিয়ার প্ল্যানিং আইডিয়া আর টেমপ্লেটটি পূরণের মাধ্যমে নিজেকে নির্ধারিত পেশার জন্য প্রস্তুত করো এবং দলের সকলে মিলে ক্যারিয়ার মেলা নামে একটি সেমিনার আয়োজন করো। উক্ত সেমিনারে নিজেদের ক্যারিয়ার প্ল্যান উপস্থাপনা করো। এখানে তোমরা ক্যারিয়ার প্ল্যানিং একটা আইডিয়া দেখতে পাচ্ছ, যেখানে তোমার না ক্যারিয়ারের নাম মানে প্ল্যানিং এর নাম লিখতে হবে, শ্রেণী লিখতে হবে, তারিখ লিখতে হবে, পেশার নাম লিখতে হবে, তোমার ক্যারিয়ার যে স্বপ্ন সেই বিষয়টা লিখতে হবে, মৌলিক যে দক্ষতা এই স্বপ্নটা পূরণ করার জন্য সেই বিষয় এখানে লিখতে হবে। নিজেকে প্রস্তুত করার উপায় মানে কিভাবে তুমি এই তোমার প্ল্যানিং এর জন্য তুমি নিজেকে উপস্থাপন করবে সেখানে এখানে লিখবা। আর এখানে হলো এই যে নিজেকে উপস্থাপন করবে সেক্ষেত্রে তোমাদের কি কি ঝুঁকিগুলো মোকাবিলা করতে হবে সেটা তোমার এই ছকে লিখতে হবে। তো এইটার উত্তর কিন্তু আমরা আগামী ক্লাসে দেবো। যেহেতু এখন পর্যন্ত সার্ভারে প্রশ্ন আসেনি, প্রশ্ন আসার পর সাথে সাথে কিন্তু তোমরা প্রশ্নটি পেয়ে যাবা আমাদের এই চ্যানেলে। পাশাপাশি আমাদের আরেকটা চ্যানেল রয়েছে Aboni Entertainment, তোমরা সেখানে তোমাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা হয়েছে, চাইলে তোমরা সেই ভিডিওটাও দেখতে পারো। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।